আওয়ামী লীগ কচু পাতার পানি না, কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, এখন একটি বৈরী আবহাওয়া বইছে। যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সেই হুজুর মাওলানা ভাসানীর দল, বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ কচু পাতার পানি না যে সেটা নিষিদ্ধ হবে না সিদ্ধ হবে। রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ। রবিবার ১১ই মে দুপুরে টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় গ্রামে এলাকার মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে এসে সাংবাদিকের প্রশ্নের জবাবে এই কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না। জনগণ যদি মুখ ফিরিয়ে নেয়, অনুমোদন দিলেও সেই দল দাঁড়াতে পারে না। আওয়ামী লীগের যারা অন্যায় ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের দ্বারা বিচারের দ্বারা দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবে। কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকর হবে বা সেটাই শুদ্ধ, সেটা ঠিক না। এই সময় উপস্থিত ছিলেন কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় নেতা আবদুল্লাহ, কালিহাতী উপজেলা ও যুব আন্দোলনের আহ্বায়ক এস.এম. নাজমুল আলম ফিরোজ প্রমুখ।